হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? ফিরলাম আমার কুম্ভযাত্রার Part 3 video নিয়ে। তো তোমরা যারা এখনও আগের পার্টগুলো দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশন এবং আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। তো চলো আমরা Part 3 শুরু করি।
যারা কুম্ভ মেলায় এসে ভাবছেন কি খাবো কি না খাবো, তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কুম্ভ মেলায় এসে এই যে এখানে Bhandara দিচ্ছে, Bhandara থেকে আমরা নিলাম।
पूरा टेस्ट
এখানে ছিল কচুরি, তিনটা করে কচুরির সঙ্গে তরকারি, তার সঙ্গে মিদানা,
बम्पर टेस्ट बम्पर,
একদম দারুণ টেস্ট খেতে।
जैसे कि दोस्तों यहाँ देखिए बहुत ज़्यादा ही भीड़ है। आज अमावस्या है, अमावस्या काफ़ी बहुत ज़्यादा ही भीड़ है यहाँ पे, कहने का नहीं। यहाँ पे देख लीजिए रियलिटी में देखिए कितना भीड़ है। अभी तो हम लोग मेला में स्थान भी नहीं हुआ है, अभी यहाँ रोड पे मेला से हम लोग 30 किलोमीटर दूर है, तब इतना भीड़ है। अब मेला पहुँचेंगे तब कितना भीड़ रहेगा।
তো তোমরা শুনতেই পেলে একটা লোকাল দাদার মুখ থেকে, তো কত ভিড় হয়েছে সেটা আন্দাজ করা যাচ্ছে না, যেটা এক্সপেক্ট করা হয়নি যে এত ভিড় হতে পারে। তো এখানে আছে মা Ganga কা বিশাল Bhandara. আর শুধু এখানেই নয়, এরকম রাস্তায় যেতে যেতে রাস্তার ধারে অনেক Bhandara আছে, মানে এরকম পুণ্যার্থীদের যাতে অসুবিধে না হয়।
আগে বাড়ে হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি। এই যে আমাদের টিমটা এখন আমরা দুই ভাগে ভাগ হয়ে গেছি। একটা টিম চলে গেছে আগে, আর একটা টিম আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তবে প্রচণ্ড খিদা পাচ্ছে, হাঁটতে হাঁটতে ক্লান্তিও ফিল করছি। তো এখানে পেটি চোখা, আলু চোখা, সিধা বাংলা আলু চোখা, আলু পোড়া যেটাকে আমরা বলি। আমরা এতক্ষণ ধরে হাঁটতেছি, তবে বাংলা অক্ষর কোথাও দেখতে পাইনি। একটা জিনিস দেখে খুব আমাকে ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে এখানে একটা ব্যানার লাগানো আছে, যে সামনে লেখা আছে Sangam. এখানে বেশ কয়েকটা ভাষা লেখা আছে, হিন্দিতে লেখা আছে, ইংরেজিতে লেখা আছে, বাংলায় লেখা আছে, তার সঙ্গে আর দুটা কী কী ভাষা আছে, একটা হয়তো লোকাল ল্যাঙ্গুয়েজ হবে, আর একটা ভাষা কী হবে আমি জানি না। তবে দেখে খুব ভালো লাগলো এখানে বাংলায় লেখা থাকতে পারে ইউপির মতো জায়গায়। এই যে এখানে Sangam লেখা আছে, তো আমরা সঠিক রাস্তায় যাচ্ছি সঙ্গমের দিক।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটা তিন মাথা মোড়ে। একটা যাচ্ছে বাঁদিকে, যেটা কিনা যাবে নৈনি রেলওয়ে স্টেশনে, আর যেটা কিনা ডান দিকে যাচ্ছে সেটা যাবে হচ্ছে সঙ্গমের দিকে।
আমরা সিধা যাবো,
তো আমরা ডান দিকে রাস্তাটা দিয়ে হাঁটতে শুরু করলাম।
কোন দিকে? এদিকে গেলেন Sangam, এটা Sangam. আমরা যাচ্ছি সঙ্গমের দিকে। তো চলো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই ঠুকে দিও একবারে। এ বাবা দেখো খালি ভিড়, দেখো ভিড়, দেখো খালি। এসছি এখানে বাসটা দিতে যাও, বাসটা গেলে আমি তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি খালি। দেখো কতটা ভিড়, ভিড়টা দেখলে বুঝতে পারবা।
Sangam আছে 16 নম্বর সেক্টর, 16 নম্বর সেক্টর। আরও যে কতটা রাস্তা আছে নিজে যাই না। হ্যাঁ, আড়ালি ঘাট Sangam, বা সেখানেও একটা বাংলা লেখা আছে। যারা বাংলাভাষীর মানুষ আছেন তাদের খুঁজে বের করতে হয়তো হয়। এই দেখো আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। যা ভিড়, এখন কোনটা সঠিক সঙ্গমের রাস্তা দিশা হারিয়ে ফেলেছি। জীবন পথের অভিজ্ঞতা বাংলা ম্যান। আমরা এখন যাচ্ছি একটা রাস্তা দিয়ে। আমরা জিপিএস দেখার পর আমাদেরকে যে জিপিএস দেখালো যে এটাই সোজা Ganga থেকে সরাসরি সঙ্গমের দিকে যাবে, আর পাশে আরেকদিকে যাচ্ছিলো, তো ওটা প্রচণ্ড ভিড় ছিল, এটা বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা যাচ্ছে সঙ্গমের দিকে আর কোনটা যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে। তো আগে আমরা এটা দিয়ে হাঁটতে শুরু করলাম, তো এটা দিয়ে আমরা আগে যাই, শেষ পর্যন্ত দেখে আসি। দেখো কালে একবার ভিড় দেখো, তো এখনো তো গিয়ে পৌঁছাইনি, না পৌঁছাতে এরকম অবস্থা, আর আমরা হাঁটতে আসি।
একটু বড় হতো।
হাঁটো আর দেখো, হাঁটো আর দেখো,
আমরা মোটামুটি পৌঁছানোর দিকে চলে এসেছি। আর কিছুক্ষণ হাঁটার পর আমরা স্নান করব বা ইত্যাদি ইত্যাদি যেগুলো করতে হয় সেগুলো করব।
মাথা রাখে
ঠিক আছে গাইস, আগে দেখো।
আমরা পৌঁছে গেছি সঙ্গমে। তো ভিড় দেখে একটা আন্দাজ করতে পারছেন যে আজকে কত পুণ্যার্থী আসছে গঙ্গায় স্নান করতে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কত কত পুণ্যার্থী, কত লোকের পাপ হয়ে গেছে।
আরে আরাম সে
ইধর সে, ইধর সে, ইধর সে, ইধর সে।
বালাজি
ওটা নিগরানি, এখানে নিগরানি করার জন্য হেলিকপ্টার আসতেছে আমাদের যোগী বাবাজি। পুষ্পবৃষ্টি, পুষ্পবৃষ্টি, এই দেখতে পাচ্ছেন একদম পুষ্পবৃষ্টি। সবাই গিয়ে বরণ করে নিলেন আমাদের যোগী বাবা পুষ্প দিয়ে।
দীর্ঘ প্রতীক্ষা আর দীর্ঘ Journey করে আমরা এসে পৌঁছালাম Ganga, যমুনা, Saraswati নদীর মিলিত স্থানে। আমরা এখন আছি সংকটমোচন মার্গ 23 নম্বর সেক্টরে। আমরা এখান থেকে এখন ঘাটের দিকে যাব। আর তোমরা দেখতে পেলে আমাদেরকে বরণ করে নিল হেলিকপ্টার দিয়ে।
यहाँ पे ब्रह्मा जी है पूरा गेट पर। देखिए ब्रह्मा जी को हम इधर से जाने वाले हैं नीचे नहाने के लिए। तो Sangam कहाँ है यहाँ से? ये तो ढूंढ के तो नहीं मिल रहा है। ये तो Ganga है। জিজ্ঞেস করে দেখেন ইয়া কোথায় আছে Sangam, মনে হয় এদিকে আছে সম্ভবত। সঙ্গমটা কোথায় আছে? মনে হয় এদিকে আছে। তো আরেকজন কই আসুন। তবে এখন সামনের দিকে দেখাবো না, একটু প্রাইভেসি প্রোটেকশন থাকা দরকার, সেটা আমাদের ফেসটাই দেখাবো। শুধু খালি ফিল করো কত লোক আছে।
তোমরা দেখেই নিচ্ছ যে কতটা পরিমাণে ভিড় আছে এখানে। আর আমরা যে সেক্টরে আছি, আমরা বর্তমানে আছি 23 নম্বর সেক্টরে। অন্যান্য সেক্টরগুলোর তুলনায় এই সেক্টরে তুলনামূলকভাবে অনেকটা ভিড় কম। আর আমরা এখানে এখন স্নান করব। স্নান করে আমরা যাওয়ার চেষ্টা করব 1-2 নম্বর সেক্টর ওইদিকে। অনেকটাই ভিড় আছে। তো আমরা এদিকে আগে স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নেওয়ার পরে আমরা যাব বাকি সেক্টরগুলো ঘুরতে।
देखिएगा उधर का नज़ारा।
আমরা আছি এখন যমুনার ধারে। তো এখানে আমরা স্নান পর্বটা সেরে নিয়ে তারপরে ফিরছি আবার ভিডিওতে। তো চলো আগে স্নানটা সেরে নিই, তারপরে ভিডিওতে ফিরছি, তারপরে আমরা বানাবো রিলস আরও যাবতীয়। তোমরা হয়তো ভাবছো যে আমরা সঙ্গমে কেন স্নান করলাম না। সঙ্গমে স্নান না করার কারণ হচ্ছে আমরা যে তারিখে আসছি সেটা হচ্ছে 29শে জানুয়ারি, কারণ আজকে শাহী স্নানের ডেট ছিল। আজকে এত পরিমাণে ভিড় আছে যে ওখানে আমাদের যাওয়াটাই অসাধ্য হয়ে গেছে, তাই আমরা যমুনাতে স্নানটা করে ফেললাম।
लेके आए हो Kumbh Mela में इधर, तो इधर देख सकते हो इधर है। तो हम लोग नहा लिया है अभी। ये बोर्ड है, हम लोगों का टीम है 4 आदमी का, तो देख सकते हो 4 आदमी हम लोग। तो इधर देखो भाई, कैसे लग रहा है इधर आके?
बहुत अच्छा लगा,
बहुत अच्छा लगा और नहा के भी और यहाँ पे आके भी।
तुम लोग जल्दी आना, जल्दी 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 आओ,
जिसको आना है, जिसको चाहती हो कि यहाँ मेला में जाना है तो ज़रूर आइएगा। और यहाँ का मौसम बहुत अच्छा है, बहुत अच्छा है। और यहाँ का जो सिस्टम लगाया गया है सीसीटीवी हो मतलब उसको भी लेके,
वो कितना सीसीटीवी
सिस्टम लेके, और किसी ने अगर बुखार वगैरह हो गया उसको भी लेके तुरंत, तो बहुत बहुत कुछ रिसर्च लगाया गया है। जरूर आइएगा और नहा के भी जाइएगा।
जिंदगी में एक बार मिलेगा।
भैया कैसे लग रहा है मेले में आके?
हाँ?
मेले में आके कैसा लग रहा है?
अभी तो आया हूँ,
अच्छा लग रहा हूँ, अच्छा है।
तो हाँ,
थोड़ा सा पब्लिक बढ़ गया, बहुत पब्लिक है, सुविधा आने जाने को गाड़ी का नहीं है हम। हाँ, अच्छा लग रहा है,
अभी
बढ़िया बढ़िया,
एक नंबर बढ़िया
करना है।
इधर जिसको आना है जल्दी आओ,
जिंदगी में एक बार मिलेगा।
नहीं नहीं नहीं, 144 साल बाद भूल जाओ, कुछ नहीं मिलेगा, हड्डी भी नहीं बचेंगे, कुछ नहीं बचेगा।
एक नंबर है,
जल्दी आओ,
ओ इधर तो देख रहे हो आप लोग, इधर कोई कोई नहा रहे हैं, तो कोई हम लोग का भी इधर जो देख रहा है ना, तो इधर से हम लोग घूम के उधर से उधर, उधर तक, उधर तक, उधर घूम के जाएंगे, पूरा फुल नाइट घूमेंगे आज।
सो बढ़िया लग रहा है यहाँ पे आके, बहुत मज़ा लग रहा है।
जल्दी आ जाओ जल्दी, नहीं तो जिंदगी में एक बार ही मिलेगा ना। 44
144 বছর পর,
144
144 ইয়ার बाद ऐसे महापूर्ण Kumbh Mela
क्योंकि दूसरी बार जिंदगी नहीं मिलेगा, क्योंकि अभी टाइम चला जाएगा तो उतना दिन तो बचेगा भी नहीं।
তো এই ছিল কুম্ভ যাত্রার Part 3 ভিডিও। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব কুম্ভ যাত্রার পরের পার্টগুলো নিয়ে আসার জন্য। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তবে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক ইনস্টা থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তব তক কে লিয়ে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।